আরে বাবা রে, আরে আমার গামছা কোথায় গেল রে? এখন আমি কি করবো রে? আমার গামছাটা হারিয়ে গেল রে। ওরে কে আছে রে? আমার গামছাটা খুঁজে দাও রে। ওরে এখন আমি কি করে জল থেকে উঠবো রে? কি রে, তুই জলের মধ্যে কান্না করছিস কেন? আমার গামছা হারিয়ে গিয়েছে। দেখো দেখিনি, হ্যাঁ একটা গামছার জন্য লোকে এইভাবে কাঁদে? হ্যাঁ উঠে আয়। ওরে আমি উঠবো কি করে? আমার তো কিছু পরনে নেই, গামছা পরে নেমেছিলাম, গামছা খুলে হারিয়ে গিয়েছে। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, নে আমার গামছাটা নে, আমার গামছাটা দিলাম, এটা পরে উঠে আয়। হ্যাঁ ভাই, তুই আমার ইজ্জত বাঁচালি রে ভাই, তা না হলে আমার ইজ্জত পাংচার হয়ে যেত। শোন, আবার সবাই মতো বাড়ি গিয়ে গামছাটা ধুয়ে আমাকে দিয়ে আসিস কিন্তু। হ্যাঁ হ্যাঁ, সে আর বলতে হবে না, আমি ঠিক দিয়ে আসবো। আচ্ছা আমি গেলাম। শালার কিপটে কোথাকার। যাক এবার গামছাটা পরে আমি চলে যাই। এই পর্যন্ত স্টপ থাকবে। আগিনি কি হলো? আমি তাহলে একটু বাজার যাচ্ছি। হ্যাঁ আচ্ছা যাও, তাড়াতাড়ি বাজার করে নিয়ে এসো। আচ্ছা যাচ্ছি। যা যা, যা। শালা রে, শালা জুতোর ফিতেটাও ছিঁড়ে গেল রে। শালা এখন কি করব? হ্যাঁ শালা দুদিন পরে বিয়ের নিমন্ত্রণ আছে। হ্যাঁ তাহলে জুতোটা এখন ছিঁড়ে গেলে কি করে পাই দেবো? এক কাজ করো না, একজোড়া নতুন জুতো কিনে নিয়ে এসো। হ্যাঁ আমার এত সুন্দর জুতো, আবার নতুন জুতো কেনা যায়? এইটাকে সারাই করে নিয়ে আসবো বাজারে গিয়ে। এমনিতে একটা গামছা হারিয়ে গেছে, গামছার পয়সা এখন উসুল করবো কি করে তাই ভাবছি। এক কাজ করো, আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি। কি বুদ্ধি রে? তুমি মোটামুটি কতদিন পর পর দাড়ি কাটো? তা নাই নাই করে 10-15 দিন পর পর। এক একদিন দাড়ি কাটতে কত লাগে? তা এখন তো 20 টাকার নিচে নেয় না। আমি যে দোকানে কাটি এখন দাড়ি কাটতে গেলে, শুধু দাড়ি কাটতে গেলে 20 টাকা নেয়। তাহলে তোমার গামছার দাম কত? তাও কম করে 60 টাকা, আর যত কমা গামছা 50 টাকার নিচে গামছা হবে না। আচ্ছা 60 টাকা হলে তোমার 3 কিস্তি দাড়ি যদি না কাটো তাহলে তোমার গামছার দাম টাকা উঠে যাবে। হ্যাঁ ওরে শালা গিন্নি, তোর মাথায় এত ব্যারেল। হ্যাঁ সত্যি দারুণ বুদ্ধি দিয়েছিস তো।
শালা 3 কিস্তি দাড়ি কাটবো না, সেই পয়সা দিয়ে আমি গামছা কিনে নেবো। ঠিক আছে, তাহলে আমি জুতোটা যাই ওই মোড়ে মাথায় গিয়ে ওই মুচির কাছ থেকে ঠিক করে নিয়ে আসি। হ্যাঁ যাও। তাহলে তুই তাড়াতাড়ি ওই উনান জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে দে, চাল তো আছে, ভাত হইতে হইতে আমি তরকারি বাজার সবজি করে নিয়ে সব কিনে নিয়ে আসবো। আচ্ছা যাচ্ছি, তুমি যাও। হ্যাঁ যাচ্ছি। শালা জুতোটা এখন হাতে করে নিয়ে যেতে হবে, পায়েও দেওয়ার উপায় নেই। যাই, এটাকে একটু পিন টিন মেরে ঠিক করে নিয়ে আসি। হ্যাঁ এই বড় ভাই। হ্যাঁ বলো। আমার জুতোটা একটু পিন মেরে ঠিক করে দাও দেখিনি। এই যে, আরে বাপ রে বাপ, এই জুতোর অবস্থা করেছো কি? হ্যাঁ, এ কতদিনের জুতো? কতদিনে মানে? এই জুতো যেটা আমার বাপ পায়ে দিত, সে বাপের পায়ের জুতো এখন আমি পায়ে দিচ্ছি। হ্যাঁ গো, এর পিন মারবো কোন জায়গায়? এ পিন মারতে মারতে তার জায়গা নেই। একটা নতুন জুতা কিনে নাও না, 300-400 টাকার মধ্যে ভালো জুতো হয়ে যাবে। দাদা, এই আমার জুতোর ফিতেটা হঠাৎ ছিঁড়ে গেল, আমার ফিতেটা একটু পাল্টে দাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। হ্যাঁ আমি আসি। আবার এবার জুতোটাকে একটু ফিতেটা লাগিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, নিয়ে এসো। হ্যাঁ। উরি বাবা রে, আমার পাটা চলে গেল রে। ও হ্যাঁ, উরি সর্বনাশ, আমার পা দিয়ে রক্ত বার করে দিল। এই তুই চোখে দেখিস না, তুই আমার পায়ের উপর পাড়া দিয়ে গেলি। হ্যাঁ রে, পায়ের উপরে একটু পাড়া লাগলে এরকম হবে না? ওর জুতো পেরেক মারতে মারতে আর জায়গা আছে? ইস, কি অবস্থা করেছে। ওরে বাবা, আমার চলতে খুব কষ্ট হচ্ছে। দাঁড়া, আজই আমি এই আমাদের জমিদারের কাছে তোর নামে বিচার চাইবো, তারপর দেখিস আমি আর জরিমানা না নিয়ে ছাড়বো না। হ্যাঁ ঠিক করেছে ভাই, ও যেমন কিপটে তেমনি ওর উচিত বিচার হওয়া উচিত। চলো আমার সঙ্গে চলো, আমি তোমাকে জমিদারের কাছে নিয়ে যাচ্ছি। হ্যাঁ ভাই, আমাকে ধরো, আমার হাঁটতে খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ চলো ভাই চলো। সর্বনাশ করেছ রে শালা, আবার জমিদার কাছে বিচার চাইবে। শালা এখন কি করবো রে? হ্যাঁ জমিদার তো ডাকলে যেতেই হবে। না না যাই দেখি কি হয়। জমিদার বাবু, আপনি উচিত বিচার করুন। দেখুন ওর জুতো দিয়ে আমার পায়ে পাড়া দিয়ে আমার পাটাকে কিভাবে খাম করে দিয়েছে। হ্যাঁ, ইস, ছি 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 ছি। হ্যাঁ এইরকম করেছিস? এই তোর এই জুতো পাল্টাচ্ছিস না কেন?
আগে আমার অনেক সাধ্য সাধনার জুতো, আমার বাবার পায়ের জুতো, তাই আমি এটা পরতে খুব অভ্যস্ত, এটা পরে খুব ভালো লাগে আমার। কিন্তু এই যে লোকটার পাটা এতখানি খাম করে দিয়েছিস, এর ক্ষতিপূরণ দিতে হবে, এর ওষুধ কেনার খরচা তোকে দিতে হবে। ঠিক আছে, দিতে হলে দেবো। হ্যাঁ, এর ক্ষতিপূরণ বাবদ তোকে 5000 টাকা দিতে হবে। দে। 5000? ও জমিদার বাবু, একটু কম করলে হতো না? না, কোনো কম করলে হবে না, তা না হলে তোর উচিত শিক্ষা হবে না। দে 5000 টাকা আগে ওর ক্ষতিপূরণ দে। ঠিক আছে, আর কি করব, এই নাও ভাই 5000 টাকা। হ্যাঁ আচ্ছা জমিদার বাবু, তাহলে আমরা আসি। হ্যাঁ এসো, যা এবার তুই চলে যা। ঠিক আছে, যাচ্ছি। যত সব, হ্যাঁ কিপটে দেখেছি, এমন হাড় কিপটে দেখিনি। এইরকম জুতো পায়ে দিয়ে চলে লোকে? ছি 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 ছি। শালা, এই জুতোর জন্য আমাকে 5000 টাকা জরিমানা দিতে হলো। শালা, এই জুতো আমি রাখবো না, এই জুতো আজ আমি ঢিল দিয়ে এই জঙ্গলে ফেলে দেবো। আজকের মতন এই জুতো আমার শেষ। যা শালার জুতো, যাই এবার বাড়ি চলে যাই। হ্যাঁ বস, এখানে বসে একটু বিশ্রাম করে নি, তারপরে আবার মাঠে যাব। আরে ভাই, শুধু শুধু বসে লাভ কি, চল না, কাজটা তাড়াতাড়ি করা হয়ে গেলে তো বাড়ি চলে যেতে পারবো। আরে যাবো যাবো, অনেক ঘেমে গেছি, একটু ঠান্ডা হয়নি, এই জায়গাটা বেশ হাওয়া আছে। হ্যাঁ আর বসিস না, এবার ওঠ। ঠিক আছে তাহলে চল। ওরে বাবা রে, ওরে কি হলো রে? ওরে আমার মাথায় কি পড়লো রে? হ্যাঁ দেখি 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 দেখি, রে মাথা ফেটে রক্ত বেরোচ্ছে। হ্যাঁ ওরে শালা কে ঢিল মারলো রে? না, এখানে তো কোনো লোকজন নেই, কে ঢিল মারবে তোকে? হ্যাঁ এ ভাই, আরে ঢিল মারেনি, এই দেখ সেই শালা হাড় কিপ্টের জুতো, যার জন্য ওই জমিদার কাছে জরিমানা দিয়েছিল, ওই শালা মনে হয় তোকে জুতো দিয়ে দূর থেকে ঢিল মেরেছে। হ্যাঁ হ্যাঁ তা হতে পারে। চল জমিদারের কাছে চল, জমিদারের কাছে বিচার চাইবো। শালা আমাকে জুতো দিয়ে মেরে আমার মাথা খাম করে দিয়েছে। হ্যাঁ চল ভাই চল।
জমিদার বাবু, কি হয়েছে? এই দেখুন, এই শালা কিপ্টের জুতো মেরে এর মাথা ফাটিয়ে দিয়েছে। এই তুই এই জুতো দিয়ে এর মাথায় মেরেছিস কেন? না না জমিদার বাবু, আমি কেন ওর মাথায় মারবো? আমি তোর মাথায় মারিনি। তাহলে এই জুতোর আঘাতে ওর মাথা ফাটলো কি করে? আমি কি করে বলবো? আমি তো যেদিন বিচার করে দিয়েছেন সেদিনই জুতো সে জঙ্গলে ফেলে দিয়ে এসেছি, আর আজকে ওর মাথা ফাটলো, তাহলে আমি কি করে ওর মাথায় জুতো মারলাম? ওসব জানি না, তোর জুতো পরে ওর মাথা ফেটেছে, তাই তোকে জরিমানা দিতে হবে। এবার তোকে 10,000 টাকা জরিমানা দিতে হবে। 10,000? জমিদার বাবু, একটু কম করলে হয় না? না, কোনো কম হবে না। তুই কেন ওর মাথায় জুতো মেরেছিস? বিশ্বাস করে না, আমি ওর মাথায় মারিনি। আমিও জঙ্গলে ঢিল মেরেছি, হয়তো গাছের ডালে মালে বেঁধেছিল, আর সেখানে থেকে ওর মাথায় পড়েছে। তবে তুই যেখানে সেখানে ফেলবি কেন? এটাও তোর অপরাধ। তাই তোর জন্য ওর মাথা ফেটেছে, তোকে 10,000 টাকা দিতে হবে। এই ওর সঙ্গে ওর বাড়ি যা, তোকে 10,000 টাকা দিয়ে দেবে। ঠিক আছে, আর কি করবো, তাহলে চলেন। ওই তোর জুতো নিয়ে যা। ঠিক আছে, নিয়ে যাচ্ছি। এই শালার জুতো কবে যাবার পিছন ছাড়বে কে জানে। এসো ভাই, তোমাকে 10,000 টাকা দিয়ে দিচ্ছি। আমার সব গেল রে। একটা জুতোর জন্য আমার 15,000 টাকা দণ্ডি। তো জুতোটা আবার নিয়ে আসলি কেন? কি করবো, সকালবেলা গিয়েছিলাম যে নদীর জলে ফেলে দেবো, কিন্তু আবার চিন্তা করলাম অনেক জেলেরা আসাচ্ছে সকালবেলা মাছ ধরতে, তারা মাছ ধরতে এসে যদি ওই জুতোয় পা লেগে যদি পা কেটে যায় তখন আবার জরিমানা দিতে হবে। তাই এখন এই জুতো আমি কি করবো, তাই তো আমার মাথায় কিছু আসছে না রে। এক কাজ করো, ওটা কি গর্ত করে মাটির তলে চাপা দিয়ে রাখো, তাহলে তো সেখানে কেউ যাবে না। যাও ওই জঙ্গলের মধ্যে গর্ত করে ওটাকে গর্তের মধ্যে ঢুকিয়ে দাও, মাটি চাপা দিয়ে দাও। হ্যাঁ গিন্নি, তুই তো ঠিক বলেছিস না। যাই তাহলে এই রাত্রেবেলায় কাজটা সেরে আসি, ওই জঙ্গলের মধ্যে গর্ত কইরা তারপর সেখানে গিয়ে আমি ওটাকে মাটি চাপা দিয়ে দেবো, তাহলে আর কারোর পায়ে লাগবে না, আর কেউ আমার কাছ থেকে জরিমানাও নিতে পারবে না। হ্যাঁ যাও।
হ্যাঁ, কেউ জানবে না এইখানে গর্ত করেছি। এইবার আর একটু বড় করে করতে হবে না, আর বড় করতে হবে না। এ ভাই দেখ, কে যেন এখানে গর্ত করছে। আমার মনে হয় গর্ত করে এখান থেকে সুড়ঙ্গ করে জমিদার বাবুর বাড়িতে চুরি করবে। হ্যাঁ, জমিদার বাবুর পিছন দিকটা গর্ত করছে। হ্যাঁ চল, শালাকে ধরি, চোর চোর করে দেই কালানি। হ্যাঁ তাই কর। ওই চোর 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 চোর, মার শালাকে মার।
ওরা রে, ওরা আমি চুরি করিনি, ওরা আমাকে মেরে রে।
মার শালাকে মার, মার শালাকে মার, জমিদার মার শালাকে মার।
ও বাবা, ওরা কি আছো? আমাকে বাঁচাও গো, আমাকে বাঁচাও।
এই কে হলো রে? এই দাঁড়া দাঁড়া, এই মারিস না, লোকটা মরে যাবে। কি হয়েছে জমিদার বাবু? এই দেখুন, এখান থেকে সুড়ঙ্গ করছে, আপনার বাড়িতে যাবে সুড়ঙ্গ করতে করতে, আপনার বাড়ি চুরি করার উদ্দেশ্যে এখানে সুড়ঙ্গ করছে, আমরা ধরে ফেলেছি। এই কে রে তুই?
ও জমিদার বাবু, আমি।
তুই এখানে কেন?
ও জমিদার বাবু, আমি চুরি করতে আসিনি গো।
তাহলে কিসের জন্য এসেছি?
ওই জুতোটার জন্য আজ এখানে এসেছি।
জুতোর জন্য?
হ্যাঁ, ওই জুতোটার জন্য একজনকে 5000 টাকা জরিমানা দিলাম। তারপর জুতোটা ছিঁড়ে ফেলে দিলাম জঙ্গলে, গাছের ডালে বেঁধে গেল। সেখান থেকে হাই নাড়া লেগে আরেকজনের মাথায় পড়ে মাথা ফাইটলো, তার জন্য দিলাম 10,000। ভাবলাম সব এটাকে নদীর জলে ফেলে দেব। আবার মনে মনে ভাবলাম অনেক জেলেরা আসে মাছ ধরতে, যদি জুতো লেগে পা খাম হয়ে যায় আবার আমার কাছে জরিমানা চাইবে। তাই এখানে গর্ত করে গর্তের মধ্যে জুতোটা লুকিয়ে রাখতে চেয়েছিলাম। আর দেখুন আমাকে সবাই মিলে কি করে বেরিয়েছে গো। এই আরে মারবি না, মার, ভালো করে মার, হ্যাঁ মার মার শালা মার। এই আর যাচ্ছিস কেন? মার মার আমাকে মার।
এই চল চল চল।
মার শালা যাচ্ছিস কেন? মার, কত মারবি মার মার শালা। বাবু আমাকে মারতে বলুন, আরে কত মারবে।
এই না না না, আর তুই কেউ মারবি না, যা তুই বাড়ি চলে যা, আমি চলে যাচ্ছি।
ওরে বাবা রে।
বাইতে বাইতে জ্বালা আমার হালকা বের করে দিয়েছে না। দাদারা দেখলেন তো কিপটেমির ফল কি হয়? দয়া করে আমার মতন আর কিপটেমি আপনারা কেউ করবেন না, তাহলে আমার মতন অবস্থা হবে। যদি আমাদের গল্প ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।